সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কি মনে হলো, ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে, এই জন্য আমরা আজকে ভুলকা ভাত খাবো। আগেকার সবাই আমরা বলতাম ভুলকা ভাত, পিকনিক বলা হতো না। তো আজকে আমরা খাবো হচ্ছে ডিমের ভুনা, আলুর ভর্তা আর ডাল। সবাই আমার সাথেই থাকুন আর দেখতেই থাকুন। কাটাকুটা শেষ, এখন আমরা রান্নায় চলে যাব। রান্না করার জন্য এখন চুলায় চলে যাব। তার জন্য আলু সিদ্ধ, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এখানে ডাল রান্না করা হচ্ছে। ডালটা রান্না করা হয়ে যাচ্ছে প্রায়। তারপরে আলু ভর্তা করে নিব, ডিম ভুনা, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই মিলে এখানেই বসে খাওয়া দাওয়া করব। রান্না বান্না শেষ। এই যে ডালের কালার দেখেন কত সুন্দর। খাইলে চলে আসেন আমার বাসায়। ভুলকা ভাত, এই যে ডিম, ডিম ভুনা, কত সুন্দর কালার, মনে হয় এখনই খেয়ে ফেলি। এই যে ভর্তা। তো এখন আমরা চলে যাব খাওয়ার জন্য সবাই মিলে। কি সুন্দর কালার আসছে। বলো, ওই যে সেই সুন্দর আমার ভাই বলে দিয়েছে। ভাত খাওয়ার পরে একটু ঘুমাইছিলাম, তারপরে বিকালবেলা বের হয়েছি, হয়ে দেখি ওই যে এখানে হচ্ছে সরিষা ভাঙাচ্ছে মিশিং দিয়ে, আর ওই যে শাশুড়ি মা বসে আছে, ওই যে উঠে চলে যাচ্ছে, আর আমি এখানে বসে বসে ভিডিও করতেছি। তো সরিষা কাটা সবার শেষ, এখন ধান লাগাইছে সবগুলাতে, সবাই ধান লাগাইছে। তো সেখানেই বসে আছি আজকে বিকালবেলা। বের হওয়া হয় না খুব একটা, তো আজকে কি মনে হলো বের হই, এই জন্য আর কি বের হয়েছি। ভিডিও দেখতেই পাচ্ছেন একদম খোলা মাঠ, ভালোই লাগে বিকালবেলা বের হলে, কিন্তু খুব একটা বের হওয়া যায় না। রোজা আসলে তো আরও বের হওয়া যাবে না। বেশ আমার কাছে অনেক ভাল লাগে। ওই যে দেখতে পাচ্ছেন সূর্য একদম নিচে চলে যাচ্ছে। তো এখানে বসে আছি একা একা, শাশুড়ি মাকে তো দেখালাম, তো আমি একা একা এখানে বসে আছি, ভাল লাগতেছে না সেই জন্য। তো শাশুড়ি মা চলে যাচ্ছে, আমিও এখন চলে যাব শাশুড়ি মার পিছনে পিছনে। তো উঠে গেলাম, এখন যাচ্ছি। বিকালবেলা রোদ নাই, কিছু নাই, গরমও নাই, শীতও নাই, এখন খুব ভালো লাগে এই সময়টা আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এক ফ্রি ফায়ার, আরে বাবা আমার দেবরজি ফ্রি ফায়ার খেলিচ্ছে, সন্ধ্যা লাগে গেছে, এখন বাসায় চলে যাচ্ছি। পরিবেশ সন্ধ্যাবেলা অনেক ভালো লাগে, এই সময়টা দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, অনেক ভালো লাগতেছে। তো সবাই খেলাধুলা করতেছে, এখন খেলতেছে, এখন তো সবাই বাড়ি ফিরে যাবে। গ্রামে তো এরকমই হয়, সন্ধ্যা লাগে যাবে, তারপরও কেউ বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি হবে না, মনে হয় সারা রাত খেলবে। এই তোরা বাড়ি যাবো না? তোরকে বাড়ি নাই?
তোর বাড়ি নাই? তোর বাড়ি কোনটা রে? এরকে বাড়ি ঘর কিচ্ছু নাই, এরা এখানে আছে। এই এরা তো এক নাম্বার মুখ মুজা, এ কথা কয় না,
পাগলা আমি পাগলা।
মুখ মুজা ওই কথা কয় না।
তাড়াতাড়ি আজকাই
ওটাও আমার একটা দেবর, মুখ মুজা দেবর,
আজকাই জানি ভাবি।
ফালতু এটা। এটা হচ্ছে এর মাও একটা বেয়াদব, এই আর এক বেয়াদব।
হয় হয়।
রান্না শেষ, এখন সবাই মিলে বসে থাকে আমরা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।